উপস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির জেলা আমির, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য জনতা জনাব গোলাম ফারুক, জেলার নায়েব আমির কাজী ইয়াকুব আলী, জেলার সেক্রেটারি মাওলানা মোবারক হোসেন আখন্দ সহ জেলার অন্যান্য নেতৃবৃন্দ, বাঞ্ছারামপুর উপজেলার জামাত নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের ভাইরা সহ উপস্থিত শহীদ পরিবারের পরিবারবর্গ এবং সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, এতক্ষণ ধরে আপনাদের সামনে জেলা এলাকা সহ বক্তব্য আপনারা শুনেছেন। আমি বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব এর পক্ষ থেকে যারা শহীদ হয়েছে তাদের জন্য তিনি ওনার পক্ষ থেকে একটা উপহার ঘোষণা করেছেন। সেই উপহারটুকু শহীদ পরিবারের হাতে পৌঁছানোর জন্যই আমি এখানে এসেছি। প্রিয় ভাই ও বোনেরা, যারা শহীদ হয়েছে এর মধ্যে একজন হচ্ছেন শহীদ আশিক, আরেকজন হচ্ছেন শহীদ ইসমাইল সরকার, আরেকজন শহীদ মোহাম্মদ ইমরান হোসেন, আরেকজন শহীদ তুহিন আহমেদ। এই চারজন ভাই বাঞ্ছারামপুরের অধিবাসী, তারা আজকে আল্লাহ তাআলার মেহমান হয়ে গেছেন। প্রথমে আমি দোয়া করি, আল্লাহ তুমি এই শহীদদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো, শহীদ হিসাবে তাদেরকে তুমি কবুল করো, তাদের মর্যাদা বাড়ায় দাও। আয় আল্লাহ, শহীদদের কারো মা, কারো পিতা এখানে উপস্থিত, কারো বোন উপস্থিত, রব্বুল আলামিন তাদের চোখের পানি আমরা কিছু বলে কভার করতে পারবো না। তুমি যদি আমাদের রব, যারা শহীদ হয়েছে তাদেরও রব, শহীদের পিতামাতা যারা এখানে এসেছেন তাদেরও রব তুমি। আয় আল্লাহ, শহীদ পরিবারের যে সকল ভাই বোন মা এসেছেন, আয় আল্লাহ তাদের চোখের পানি আয় আল্লাহ তোমার রহমত হিসেবে তুমি কবুল করো। তোকে তাদের চোখের পানি আল্লাহ তুমি ধৈর্য ধারণের মাধ্যমে আল্লাহ তাদেরকে বুঝ দাও, সান্ত্বনা দাও।
তারা শহীদ হয়েছেন। নিশ্চয় আপনাদের সামনে কারণ নতুন করে বলার কিছু নেই। মূলত তারা শহীদ হয়েছেন। এই দেশে একটি এমন একটি সরকার দীর্ঘ ষোলো বছর এক নায়কত্ব কায়েম করে, এক রাজত্ব কায়েম করে এদেশের মানুষকে বিভিন্নভাবে অত্যাচার এবং নির্যাতন করেছিল। এদেশের ছাত্র জনতা একটি আন্দোলনের মাধ্যমে এদেশের মানুষ এখন স্বাধীনভাবে কথা বলার সুযোগ হয়েছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাঞ্ছারামপুর সহ যে সকল সারা দেশে এক হাজারের মতো ছেলে এবং মেয়ে বা ভাই শহীদ হয়েছে। আয় আল্লাহ, তাদের শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশে বাংলাদেশে পাঁচই আগস্ট আরেকটি স্বাধীন রাষ্ট্র ইতিমধ্যে আমরা লাভ করেছি। আমরা একবার স্বাধীনতা পেয়েছিলাম সাতচল্লিশ সালে, কিন্তু স্বাধীনতার ফল আমরা ভোগ করতে পারিনি। আবার স্বাধীনতা হয়েছে, স্বাধীনতা লাভ করেছি উনিশশো একাত্তর সাল। সেই স্বাধীনতার ফল এদেশের মানুষ ভোগ করতে পারেনি, স্বাধীনতার নামে কথা বলতে পারেনি, কথা বলতে দেয়নি, মসজিদে খুতবা দিতে দেয়নি, স্বাধীনভাবে কথা বলতে দেয়নি, কোন সরকারি অফিসার কথা বলতে পারে নাই। আমরা জানাই দিতে চাই, হাসিনা তো পালিয়ে গেল, সকল হত্যার বিচার করতে হবে। বর্তমান উপদেষ্টাদের কাছে আমরা দাবি জানাবো, বর্তমান প্রধান উপদেষ্টা সহ আপনাদের সকলের প্রতি আমাদের সম্মান, আমাদের পক্ষ থেকে সহযোগিতা সব কিছু রাখে আমরা দাবি জানাবো, শেখ হাসিনার নির্দেশে এই দেশের এক হাজারের মতো লোককে আঠারো সতেরোই জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত তাদেরকে শহীদ করা হয়েছে। পুলিশ আমাদের ভাই, তারা সরকারি কর্মচারী, তারা পারে না এই দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের উপর গুলি করতে, কোনো আইন নাই। বেআইনি ভাবে এই সমস্ত ছাত্র জনতার উপরে আক্রমণ করে গুলি চালানো হয়েছে। আবু সাইদ বলেছিল, আবু সাইদকে বলেছিল তুমি সরে যাও। আবু সাইদ বলেছিল আমি সরে যাব না, আমার অধিকার ফিরিয়ে দাও, ছাত্রদের অধিকার ফিরিয়ে দাও। এরপর বলছে তাহলে তোমাকে গুলি করা হবে। তখন আবু সাইদ বুক পাতিয়ে দিয়েছে।
একটি ডানে গুলি হয়েছে, বামে গুলি হয়েছে, আবু সাঈদ লড়ে নাই। এরপর বুক বরাবর যখন গুলি হয়েছে, এরপর আবু সাঈদ এক পর্যায়ে পড়ে গেলেন। রব্বুল আলামিন ওই দিন আবু সাঈদ যদি শহীদ না হতো, বাংলাদেশের তরুণদের মধ্যে এই চেতনা সৃষ্টি হতো না। আবু সাঈদ সহ বাঞ্ছারামপুরের চারজন শহীদ সহ আল্লাহ তারা তাদের বুকে রক্ত, আল্লাহ তোমার দ্বীনের জন্য, আল্লাহ এদেশের ছাত্র জনতার দাবি আদায়ের জন্য, এদেশের মানুষের মুক্তির জন্য তারা রক্ত দিয়েছে। আল্লাহ আমাদের সকলের রক্ত তুমি কবুল করো। প্রিয় ভাইয়েরা, অনেক ঘটনা, আপনাদের দেরি হয়ে যাচ্ছে। কথা।